আমরা চাই বিএনপি জনগণের স্বার্থে এতদিন যে দৃঢ়তা দেখিয়েছে, বিএনপি সেই জায়গায় সেই দৃঢ়তা দেখাবে। আমরা কখনোই চাই না যে বাংলাদেশের রাজনীতিতে এমন কতগুলো ঘটনা আগে ঘটেছে যেগুলোর রক্তক্ষরণ আমাদেরকে অনেক দিন বহন করতে হয়েছে। তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের গণতান্ত্রিক শাসনে ফিরে আসার জন্য আমি আশা করি যে এখান থেকে তারা একটা ঐক্যমত্যের একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং বিএনপি সরকারের বেশ কতগুলো কৌশল নিয়ে নানা সময় যে প্রশ্ন তুলেছে, নিশ্চয়ই বিএনপি সেই বিষয়ে সতর্ক থাকবে যে বিএনপির কাঁধে বন্দুক রেখে সরকার তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাইছে কিনা, সরকার এখানে নতুন কোনো পলিটিক্যাল ফোর্সকে ডেভেলপ করার জন্য সময় ক্ষেপণ করছে কিনা। নিশ্চয়ই বিএনপি বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই বিষয়গুলো বিবেচনা করবেন। আমরা একটা গণতান্ত্রিক শাসন চাই এবং আমাদের এখানে নানা সময় যে ধরনের প্রোপাগান্ডা, ভুল তথ্য উপস্থাপন, কুতথ্য এবং কখনো কখনো তিলকে তাল করার যে প্রবণতা বিশেষ করে সরকার এবং সরকারের প্রেস উইং এর আছে, এই সফরের ভেতর থেকে তারা সেই জায়গাটায় অন্তত প্রতিজ্ঞাবদ্ধ হবেন যে ভবিষ্যতে কেউকে বড় করার জন্য তারা এমন কোনো কাজ করবেন না যেটা তাকে আরো ছোট করে। কারণ আমি মনে করি ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং যে পজিশনটা, যে বক্তব্য দিয়েছে, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ বাড়ায়নি, বরং তাকে আরো ছোট করেছে, তাকে প্রশ্নের মুখে ফেলেছে। নিশ্চয়ই dr Younus এটি অনুধাবন করে সেই অনুযায়ী এদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবেন।
Younus ইংল্যান্ড গিয়েছেন, সেখানে ওনাকে নিয়ে নানা রকম কথাবার্তা, যাওয়ার সময়ও ওনার যারা লোক তারা জানিয়েছেন উনি এখানে যে কি কি করবেন, অনেক কিছু করবেন। আমরা জেনেছি রাজার সঙ্গে দেখা হবে, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হবে এবং আহ তারেক রহমানের সঙ্গে ওনার বৈঠক হবে। এবং এটাও শুনেছি যে বৈঠকটা ডক্টর ইউনূসই কামনা করেছেন, উনি চেয়েছেন একটা বৈঠক হোক। এর পাশাপাশি আমরা বিভিন্ন বিদেশি পত্রিকায় গার্ডিয়ানে দেখলাম যে টিউলিপ যিনি আছেন ওখানকার আপনার কি বলে সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী এবং শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক, তিনিও নাকি ওনার সঙ্গে দেখা করতে চেয়েছেন। সেই চিঠি dr Younus পেয়েছেন কিনা বোঝা যায়নি, কারণ ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি বলেছেন তারা সেই চিঠি পাননি, কিন্তু না পেলেও চিঠির বিষয়বস্তু আমরা ইতিমধ্যে জেনে গেছি।
সেই দেখাও হবে কিনা সেটা নিয়েও একটা আলোচনা হতে পারে। এই সামগ্রিকভাবে উনি যখন যে পৌঁছলেন, আমরা আবার এটাও দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে ওনার যাওয়ার পর নানা ধরনের আওয়ামী লীগের লোকজন খুবই ওখানে যারা আছেন, যেটা আমাদের পুরোনো একটা ট্র্যাডিশন যে যারা ক্ষমতায় থাকেন তারা গেলে পর বিরোধীরা তাদেরকে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করেন, আবার যারা বিরোধী থাকেন তাদেরকে ক্ষমতাসীনরা ব্যঙ্গ বিদ্রুপ করেন। তো এবার dr Younus গিয়েছে, যতটুকু আমি দেখেছি যে বিরোধীরাই বেশি ছিল, ওনার পক্ষের লোক খুব একটা দেখা যায়নি। তো এই যে সামগ্রিক ব্যাপারটা, এই সব মিলিয়ে আপনার কি মূল্যায়ন ডক্টর ইউনূসের এই বিদেশ মানে ইংল্যান্ড গমন ব্যাপার নিয়ে, এই সফরটা নিয়ে আপনার মূল্যায়নটা কি?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূস গত নয় মাস আগে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করার পর, সরকারের দায়িত্ব গ্রহণ করার পর এটা তার এগারোতম বিদেশ সফর। তিনি আগস্ট মাসে দায়িত্ব নেওয়ার পর সেপ্টেম্বরের গত বছরের চব্বিশ সেপ্টেম্বর প্রথম বাংলাদেশের সরকার প্রধান হিসাবে বিদেশ সফর শুরু করেন। গত এগারো দশটা সফরে যতটা আলোচনা হয়েছে, এবারের আলোচনাটা ডাইমেনশনটা ভিন্ন, তার ইম্প্যাক্টটা ভিন্ন, এবং এবারকার সফর নিয়ে আলোচনাটাও বেশ তুমুল আলোচনা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর কাছে খুব পরিচিত একজন সজ্জন মানুষ, কিন্তু তিনি যে এগারোটা সফর করেছেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দেশ তিনি সফর করছেন সেই দেশের সরকারের পক্ষ থেকে তাকে অভ্যর্থনা জানানোর ক্ষেত্রে আমাদের প্রত্যাশা পূরণ হচ্ছে না। কারণ তিনি তো এখন শুধুমাত্র ব্যক্তি না, তিনি বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করেন। সুতরাং আমরা চাই আমাদের যিনি জাতির নেতৃত্ব দিচ্ছেন তাকে সেই দেশ একটা যথাযথ মর্যাদা প্রদান করুক। যেমন গতকালকে তিনি লন্ডনে পৌঁছানোর পর দেখা গেল যে সেখানে বাংলাদেশের প্রতিনিধি এবং তার সফর টিমের সদস্য যারা, তাদেরকে বলা হচ্ছে যে ব্রিটেনের রাজপরিবারের একজন প্রতিনিধি সেখানে ছিলেন, কিন্তু তিনি কে, এই নামটি বা তার পজিশনটি বলা হচ্ছে। সেকেন্ড হচ্ছে যে তিনি যে যাচ্ছেন বিমানবন্দরে নামার পর আমরা দেখলাম তার প্রেস সেক্রেটারি তিনি পুরো অনুষ্ঠানটা বা তার বিমান থেকে নেমে এগিয়ে যাওয়াটা ভিডিও করছেন তার প্রেস সেক্রেটারি, এবং সেখানে কোনো অন্য কোনো মিডিয়াকে দেখা যাচ্ছে। আবার আপনি যেটি বলেছেন এটি খুবই দুর্ভাগ্যজনক যে আমাদের পলিটিক্সের যে বাদানুবাদ, আমাদের রাজনীতির যে কুৎসিত যতগুলো জায়গা আছে তার একটা হচ্ছে এই যে পাল্টাপাল্টি। তো এটা বিদেশেও তার একটা প্রতিফলন হয় আমাদের সরকার প্রধানরা যখন বিদেশ সফর করেন, এটা আমরা না চাইলেও হয়। গতকালকেও সেই ঘটনাটি ঘটেছে, সেখানে বিক্ষোভ হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই বিক্ষোভে ছিলেন। এর আগে আমাদের শেখ হাসিনা যখন বিদেশে গিয়েছেন বা তার আগে বেগম খালেদা জিয়া যখন গিয়েছেন, তখন যে বিক্ষোভগুলো হয়েছে সেই তথ্যগুলো কিন্তু আমাদের মিডিয়া প্রচার করেছে, তাকে অভ্যর্থনার খবরটিও দিয়েছে, পাশাপাশি প্রতিবাদের খবরটাও দিয়েছে। কিন্তু গতকালকে ডক্টর ইউনূসের এই লন্ডন সফর নিয়ে যে প্রতিবাদটা হয়েছে, মিডিয়াগুলোর মেইন স্ট্রিমের মিডিয়া, সেখানে আপনি কোথাও এই প্রতিবাদের খবরটি পাবেন না। সম্ভবত তারা একটা ভয়ের জায়গা থেকে, ভীতির জায়গা থেকে এই অংশটুকু তারা তাদের পাঠকদের জন্য বা দর্শকের জন্য আনেন। প্রথম আলো যে রিপোর্টটা করেছে তার সাথে একটা ছোট্ট শব্দ যোগ করে দিয়েছে বেশ কৌশলে, এবং তার ভিতরে একটা ভীতি আছে, ভয় থেকে এটি করেছে, এটি বোঝা যায়। আমি ওই দিকটায় যাব না। আমরা যেটা মনে করি, ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরের আগে আমরা এই সফরকে নিয়ে যে ধরনের বক্তব্য এসেছিল, অনেকগুলো কারণেই আলোচনাটায় এই সফরটা আলোচনায় এসেছে। তার একটা কারণ হচ্ছে টিউলিপ সিদ্দিকের একটা চিঠি। প্রথম দিকে তথ্য উপদেশ প্রেস সেক্রেটারি তিনি এই চিঠিটি ব্যাপারে যে তথ্য দিয়েছেন, পরে তিনি জানিয়েছেন যে চিঠিটি আমরা পেয়েছি। তবে এখান থেকে সোশ্যাল মিডিয়া বা ডক্টর ইউনূসের উপরে প্রভাব যারা রাখেন, এমনকি জুলাই আন্দোলনের নেতারাও dr Younus এই বৈঠকটি যাতে না করেন এই বিষয়ে তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে, অভিমতটা জানিয়েছে। সুতরাং এই অভিমতগুলো উপেক্ষা করে টিউলিপ সিদ্দিকীর সাথে তার বৈঠক হওয়ার সম্ভাবনাটা আর নেই। যদিও টিউলিপ সিদ্দিকী চিঠির ভাষাটা যদি আপনি দেখেন, সেই ভাষাটাকে আমি কোথাও দেখি না যে তিনি এখানে আত্মসমর্পণ করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার আগ্রহ প্রকাশ করেছেন। তিনি তার অবস্থানটা ব্যাখ্যা করতে চান, যেহেতু তার দেশে dr Younus যাচ্ছেন, তিনি স্বীকার করে নিয়েছেন যে তিনি লন্ডনের মানুষ, ওই দেশের নাগরিক, ওই দেশের রাজনীতিবিদ, সুতরাং বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে যে পদক্ষেপগুলো নিচ্ছে এই বিষয়ে তার অবস্থানটা তিনি বলতে চান। কিন্তু আমরা যতটুকু এখন পর্যন্ত শুনেছি যে সেই বৈঠকটা সম্ভবত হচ্ছে না, বা সরকার সেই সুযোগটা তাকে দিচ্ছে না।
আর একটা জায়গা হচ্ছে যে গতকালকে সারাদিন তিনি ব্যস্ত সময় কাটিয়েছেন।
আমি এই জায়গাটাতে একটু বলতে চাই যে যেটা হলো, যদি টিউলিপ সিদ্দিকের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকটা না হয়, মানে সরকার আপনি বললেন যে সুযোগটা দিচ্ছে না, এই বৈঠকটা হলে কি সরকারের লস হতো? সরকার লস হওয়ার কি আছে আমি তো বুঝতে পারলাম না। কারণ টিউলিপ সিদ্দিক একটা পয়েন্ট কিন্তু বলেছেন ওনার এই চিঠিতে, সেটা হলো যে দুদকের পক্ষ থেকে ওনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগগুলোর ব্যাপারে তার আইনজীবীরা দুদকের সঙ্গে যোগাযোগ করেছে এবং দুদক কোনো সাড়া দেয়নি। উনি আরেকটা কথা বলেছেন, সেই সাড়া না দিয়ে দুদক বরং বাংলাদেশের স্থানীয় কোনো একটা ঠিকানায় অথবা এদিক সেদিক সেই চিঠিগুলো তারা পাঠাচ্ছে, যার কোনোটাই তার কাছে পৌঁছাচ্ছে না। এবং এই যে কথাটা, এটা তো আমাদের সরকারের দুর্নীতি দমনের যে প্রক্রিয়া তার ব্যাপারে যে আন্তরিকতা, সে ব্যাপারটাই কিন্তু প্রশ্নের মুখে মানে ফেলে দেয়। সেক্ষেত্রে তার কথাগুলো যদি শোনার প্রসঙ্গ উঠে, এটা কি ডক্টর ইউনূসের জন্য রাজনৈতিকভাবে মানে কোনো ক্ষতির কারণ হতে পারতো?
প্রথমত টিউলিপ সিদ্দিকী তার জায়গাটা ক্লিয়ার করে ফেলেছেন। তিনি তার দেশের তার যে নির্বাচক মণ্ডলী, তার যে ভোটার, ব্রিটেনের পলিটিশিয়ান যারা, নিশ্চয়ই তাদের কাছ থেকে কতগুলো প্রশ্ন পান যে বাংলাদেশে তাকে নিয়ে যে তৎপরতাগুলো চলছে, এই চিঠির ভেতর থেকে সরকার প্রধান তাকে দেখা করার সুযোগ দিক বা না দিক, তার জন্য একটা নতুন ওয়ে ওপেন হল। তিনি তার দেশের জনগণকে, মিডিয়াকে বলতে পারবেন যে স্বচ্ছতার কারণে আমি এই বিষয়টি পরিষ্কার করতে চেয়েছিলাম, কিন্তু বাংলাদেশের সরকার আমাকে সেই সুযোগটি দেয়নি, এবং তার পক্ষে আন্তর্জাতিক পরিসরে এই বক্তব্যটা এস্টাবলিশ করা সহজ হলো যে বাংলাদেশের সরকার বিরাগের বশবর্তী হয়ে তার বিরুদ্ধে কতগুলো পদক্ষেপ নিচ্ছে। দ্বিতীয়ত, বাংলাদেশের সরকার তো নিজে নিজে চলে না, আপনি জানেন, কেউ ইউটিউবে ভিডিও আপলোড করে, কেউ রাস্তায় মব সৃষ্টি করে সরকারের সিদ্ধান্তকে প্রভাবিত করে এবং করে আসছে। এই যে মহলগুলো আছে, তাদের পক্ষ থেকে ইতিমধ্যেই যে বক্তব্য আনা হয়েছে, তারপরে dr Younus সরকারের সাধ্য নেই অথবা এই কাজটি তিনি করতে পারবেন না, তাদের মতামতকে উপেক্ষা করে তিনি এই ধরনের একটা বিষয়ে একটা আলোচনার দ্বার উন্মুক্ত করা। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদেরকে খেয়াল রাখতে হবে টিউলিপ সিদ্দিকীকে আপনি কোন হিসাবে ট্রিট করছেন।
জি, এটা ক্লিয়ার হয়েছে।
সম্ভবত আমরা ভুল করছি, আমরা ধরে নিচ্ছি যে তিনি শেখ হাসিনার আত্মীয়, কিন্তু আপনি যে টিউলিপ সিদ্দিকীকে সামনে রাখছেন, তিনি কিন্তু ব্রিটেনের সাবেক মন্ত্রী এবং একজন পার্লামেন্ট সদস্য। ইন্টারন্যাশনালি তার ভয়েসের অনেক দাম আছে, অনেক গুরুত্ব আছে। আর তার সরকার, ব্রিটেন সরকার টিউলিপ সিদ্দিকীর পাশে আছে, গত দুদিনের ঘটনাগুলো সেটি কিন্তু প্রমাণ করে দেয়। সেই ক্ষেত্রে তার সাথে
জি, একটা প্রশ্ন কিন্তু উঠেছে এখানে, কিন্তু আপনি যে কথাটা বললেন যে ব্রিটেন সরকার টিউলিপ সিদ্দিকীর সঙ্গে আছে, এটা গত দুদিনের ঘটনায় প্রমাণ করে দেয়। দুদিনের আপনি ঠিক কোন ঘটনাগুলোর কথা বলছেন?
প্রথমত এই যে সফরটা হচ্ছে, এই সফরটা এখন পর্যন্ত যা অর্জন তার থেকে বিসর্জনটা বেশি। এই সফরের সব থেকে গুরুত্বপূর্ণ দিক হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে একটি বৈঠক হবে, আমি ওইটা পরে আসছি। তার আগ পর্যন্ত আমরা যেটা দেখেছি, এয়ারবাসের প্রধান তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। আমি জানি না এয়ারবাস এই জায়গাটায় বাংলাদেশের সাথে নতুন বাণিজ্যের কোনো উইন্ডো ওপেন করার মতলব থেকে এটি করেছে, কারণ এখানে আন্তর্জাতিক বাণিজ্যের একটা সম্পর্ক থাকে। সেকেন্ড, গতকালকে কয়েকজন এমপি তার সঙ্গে দেখা করেছেন এবং কমনওয়েলথের মহাসচিব দেখা করেছেন। এর বাইরে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হওয়ার যে কথাটা ছিল, গতকালকে প্রেস উইং এর পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন করে তারা একটা বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন। তারা বলেছেন একেবারে একটা চাক্ষুষ মিথ্যা কথা তারা বাজারে নিয়ে এসেছেন। আমি খুব অবাক হয়ে যাই যে এই ধরনের এই যুগে এই ধরনের মানে বিভ্রান্তিকর মিথ্যা তথ্য কিভাবে একটা দেশের সরকার প্রধানের প্রেস উইং দিতে পারে। এটি পৃথিবীর অন্য কোনো জায়গায় হলে অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় আনত সরকার। আমাদের এখানে কি হবে আমি জানি না। গতকালকে প্রেস উইং এর পক্ষ থেকে সেখানে প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের এখনো চূড়ান্ত হয়নি, কারণ ব্রিটেনের প্রধানমন্ত্রী তিনি কানাডা সফর করছেন। পরক্ষণেই জানা গেল তিনি ব্রিটেনেই আছেন এবং বাংলাদেশ সরকারের প্রেস উইং যে তথ্যটি দিয়েছে এটি মিথ্যা। এবং আমার ধারণা যে সম্ভবত ডক্টর ইউনূসকে আমরা যে জায়গাটায় দেখতে চাই সেই জায়গার সাথে গতকালকের ব্রিটেন সরকারের যে আচরণের যে জায়গাটা সেটি মিলছে না, অথবা এখানকার মিডিয়া তার প্রেস উইং যে ধরনের বক্তব্য প্রচার করেছে তার সাথে বাস্তবতার অনেক ফারাক আছে, যেটা এই সময়কালে ডক্টর ইউনূসের ইমেজের জন্য সাংঘর্ষিক। সেই কারণে তারা হয়তো ধারণা করেছেন যে তারা যে তথ্যটি দিবেন এটি আমাদের এখানের মিডিয়াগুলো যেমন অনেক সত্যকে আড়াল করে যায়, একইভাবে প্রেস উইং এর যে বক্তব্যটি সেই বক্তব্যটি দর্শক শ্রোতারাও ভয়ে অথবা অন্য কোনো কারণে এটিকে আড়াল করত, কিন্তু দেখা গেল এটি সত্য ছিল না। তো এটা আমার কাছে মনে হয় একটা বড় ব্যর্থতা সরকারের।
যাও, আমরা তাহলে বুঝতে পেরেছি। আমরা এখন বরং আপনার ওটা ওখানে যে কি হয়েছে, কি পাচ্ছি, কি প্রাপ্তি অপ্রাপ্তি, এগুলো নিয়ে মোটামুটি আপনি একটা ধারণা দিয়েছেন এবং আমাদের দর্শকরা হয়তো এখান থেকে কিছু ইঙ্গিত পেয়ে গেছেন এর মধ্যে। আমি এখন সর্বশেষ যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করতে চাই, যেটা নাকি আমাদের জন্য, আমাদের দেশের রাজনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তারেক রহমান সাহেবের সঙ্গে ওনার বৈঠক। আমরা যতটুকু জেনেছি এই বৈঠকটা ডক্টর ইউনূসের আগ্রহী হচ্ছে এবং উনি চেয়েছেন বৈঠকটা হোক। তো এখন বিএনপি এবং সরকার তো মুখোমুখি অবস্থানে আছে। মুখোমুখি অবস্থান কি নির্বাচন নিয়ে মুখোমুখি অবস্থানে। তারেক রহমান বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, বিএনপিও তাই বলছে। উনি নির্বাচনের ডেট দিয়ে দিয়েছেন এপ্রিলের প্রথমার্ধে। এখন কি এই নির্বাচনের ডেটটা নিয়ে আলোচনা হবে? যদি নির্বাচনের ডেটটা নিয়ে আলোচনা হয় তাহলে তো ডক্টর ইউনূসের উচিত ছিল না কি যে ওনার নির্বাচনের ডেটটা ঘোষণা করার আগেই তারেক রহমান সাহেবের সঙ্গে আলাপ করা? তাহলে তো উনি একটা মিলেমিশে একটা একটা ডেট দিতে পারতেন। তো এই যাই হোক, এই বিষয়টা নিয়ে কি হবে? এর মধ্যে আবার শুনলাম যে খালেদা জিয়ারও নাকি কিছু কথাবার্তা আছে, উনি নাকি ওনার স্থায়ী কমিটির সদস্যদের বলেছেন যে তারেক রহমান ইয়ে আপনার ডক্টর ইউনূসের সঙ্গে একটা আলোচনার মাধ্যমে যেন সমস্যার সমাধান করা হয়। তো এই সব মিলিয়ে আপনি কি ভাবছেন, কি কি হতে পারে এই মিটিং এ?
ধন্যবাদ। আমরাও চাই যে বাংলাদেশের রাজনীতিতে যে গুমোট অবস্থাটা আছে এটা আলোচনার ভেতর থেকে সমাধান, এবং সেই আলোচনাটা উদ্যোগটা সরকারের পক্ষ থেকেও নিতে হবে, রাজনৈতিক দলের পক্ষ থেকেও নিতে হবে। একটা কথা আছে যে সব সময় সবার সমান নাহি যায়। ঠিক গত মাসে বিএনপির সিনিয়র নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য চার দিন ঘুরেও সময় পেলেন না, সেই সময়টা দেওয়া হলো এনসিপির দুই নেতাকে। সেই ডক্টর ইউনূসের আজকে লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে বৈঠক করতে চান। আবার ধারণা তিনি পরিস্থিতিটাকে অনুধাবন করতে পারছেন যে বাংলাদেশের রাজনীতিতে একটা স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে এখানে বিএনপির একটা বিরাট ভূমিকা আছে। তার মনের মধ্যে বা তার সরকার যদি এটি অনুধাবন করেন, এটি খুবই ইতিবাচক। দ্বিতীয়ত বলা হয়েছিল যে এটি একটা সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি, কিন্তু আপনি দেখেছেন যে বৈঠকটি হবে ওয়ান টু ওয়ান, অর্থাৎ কেবল দুজন থাকবেন। সেকেন্ড হচ্ছে এর আগে কখনো বিএনপি স্থায়ী কমিটির সভা ডেকে তার চেয়ারপারসনকে, ভারপ্রাপ্ত চেয়ারপারসনকে এই ধরনের কর্তৃত্ব কখনো দেয়নি। এটি প্রথম আমি দেখলাম।
এর অর্থ হচ্ছে যে এই বৈঠকটা কেবল সৌজন্য সাক্ষাৎ না, রাজনীতির অনেক বিষয়ে হয়তো এই সময়কালে তারেক রহমান সিদ্ধান্ত গ্রহণ করেন। তবে আমরা রাজনীতিতে স্বচ্ছতা চাই, যে পর্দার অন্তরালে যাতে কখনো কোনো কোনো ঘটনা বা ইকুয়েশনগুলো তৈরি করা না হয়, এটা আমাদের প্রথম প্রত্যাশা। এবং বাংলাদেশের মানুষ একটা গণতান্ত্রিক সরকার চায়। এই গণতান্ত্রিক সরকারটা আসলে বিএনপির চায় বলে এমনটা না, জামাত চায় বলে এমনটা না, বামপন্থীরা চায় বলে এমনটা না। বাংলাদেশের একটা স্থিতিশীলতার জন্য একটা নির্বাচিত সরকার আমাদের এখানে প্রয়োজন। সেটি আপনি আইন শৃঙ্খলার জায়গা থেকে বলেন, অর্থনৈতিক জায়গায় বলেন, সামাজিক স্থিতিশীলতার জায়গা বলেন, আমাদের একটা সংস্কার বিচারের একটা প্রক্রিয়া শেষ করতে হবে এবং নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে। কিন্তু সরকার নির্বাচন নিয়ে বিভিন্ন সময় তার পরস্পর বিরোধী অবস্থান, কখনো কখনো একটা দিকে ঝুঁকে পড়া, এর ভেতর থেকে যে সংশয় এবং সন্দেহগুলো সরকার তৈরি করেছে, এই সংশয়গুলো দূর করা দরকার।